আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আরেকটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। এখানে অজস্র আমাদের টেবিলের কালেকশন আছে, দুই সিটের, চার সিটের এবং ছয় সিটের। পাশাপাশি আমাদের যে চেয়ারের কালেকশনগুলো, আমাদের যত প্রকার চেয়ার হয় আরএফএলের, হাতাওয়ালা এবং হাতা ছাড়া, এবং আপনার বাচ্চাদের চেয়ার টেবিল সেট, পাশাপাশি ডাইনিং চেয়ার টেবিল, পাশাপাশি হোটেল, রেস্টুরেন্ট, বেলকনি, হাতাওয়ালা, হাতা ছাড়া, অনেকে অনেক ধরনের চেয়ার বা টেবিল খুঁজে থাকেন, তাদের জন্য মূলত আজকে ভিডিওটা সাজিয়েছি। ফোল্ডিং চেয়ার টেবিলও আছে, ওগুলো নিয়েও আজকে কথা বলবো। ভিডিওটা একটু বড় হলেও একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। অনেকে ধৈর্য ধরে ভিডিও না দেখে বলে ভাই এটার দাম কত বা এটা কেমন কি দেখি। কাইন্ডলি যদি আপনি পাঁচ সাত মিনিট একটু ভিডিও একটু মনোযোগ দিয়ে দেখেন, আপনি কিন্তু বিস্তারিত বুঝতে পারবেন। দেখে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন। ছবি পাঠাইলে তখন আমি বলে দিতে পারবো যে এটা কত রাখা যাবে বা কবে পাবেন, বিস্তারিত জানাবো। তাছাড়া আপনি তো নাম বলতে পারবেন না। আর এই চেয়ারগুলোর ডিজাইনগুলো দেখেন, আমাদের খুবই ইউনিক ডিজাইন। এগুলোর দাম কম, মোটামুটি পাঁচ ছয়শো টাকার থেকে শুরু। আমাদের পনেরোশো টাকার চেয়ারও আছে আমাদের কাছে, ওগুলো নিয়েও দেখাবো। আর প্রত্যেকটা কিন্তু আমাদের খোদাই করে লেখা থাকবে আরএফএল, এরকম স্টিকার তো থাকবেই, স্টিকারের পাশাপাশি বডিতে খোদাই করে লেখা থাকবে আরএফএল, আপনারা ওভাবে চিনবেন। এগুলো ছয়শো ষাট টাকা করে। আর যারা এরকম ফোল্ডিংয়ের মধ্যে হাতার মধ্যে চান, হাতার মধ্যেও আছে। হাতার মধ্যে ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার ডিজাইন করেছে এটা, খুবই চমৎকার ডিজাইন। এটার মধ্যে কালার হয় আমাদের দুইটা, একটা চকলেট কালার, একটা কাঠ কালার। আর এরকম ব্র্যান্ডিং লোগো থাকবে কিন্তু আরএফএল আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ব্র্যান্ডিং লোগো থাকবে। আরেকটা বড় কথা হচ্ছে, আমরা কিন্তু অগ্রিম টাকা নিই না, হ্যাঁ, মাল পৌঁছে দিয়ে তারপরে টাকাটা নিই। সো আপনি অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, এটার মোটামুটি আলহামদুলিল্লাহ নিশ্চয়তা কিন্তু আমরা দিচ্ছি। আর যেটা দেখিয়েছিলাম এটা ছয়শো বিশ টাকা করে হাতালা। আর এটার দামটা একটু বেশি, এটা হচ্ছে খানদানি চেয়ার, এটাও ব্র্যান্ডিং লোগো করা আছে, এটা খানদানি চেয়ার। ডিজাইনটা দেখেন, এটা এটা স্পেসটা একটু বড়, আর ওইটা নয়শো পঞ্চাশ টাকা খানদানিটা। আর এটা হচ্ছে রয়্যাল চেয়ার, এটার নাম হচ্ছে রয়্যাল চেয়ার, আরএফএল এর রয়্যাল চেয়ার, এটাও হাতালার মধ্যে। এটার পিছনে আবার আপনার যারা পিঠে ব্যথা আছে, ব্যাক পেইন আছে, তাদের জন্য খুবই চমৎকার কিন্তু দেখেন, এরকম আপনার একটু উঁচু উঁচু থাকবে, অর্থাৎ বসে আপনি পিঠে একটু মানে ম্যাসেজ টাইপের পাবেন। এটা রয়্যাল চেয়ার নাম। প্রত্যেকটা আরএফএল আমাদের আরএফএল ব্র্যান্ডিং লোগো আছে। এটার দাম হচ্ছে আপনার আটশো টাকা করে, রয়্যাল চেয়ারটার দাম আটশো টাকা পার পিস, আটশো টাকা। প্রত্যেকটা চেয়ারের দুইটা করে কালার হয়। আর এগুলো হচ্ছে ফোল্ডিং চেয়ার, অনেকে খুঁজে থাকেন ফোল্ডিং চেয়ার। যারা ফোল্ডিং চেয়ার খুঁজেন তাদের জন্য আমাদের এই ফোল্ডিং চেয়ারের দুইটা আপনার কালার হয়, একটা কাঠ কালার আর একটা হচ্ছে চকলেট কালার। আমাদের মূলত চেয়ারগুলো দুইটা কালারেরই ম্যাক্সিমাম পাওয়া যায়, একটা কাঠ কালার আর একটা হচ্ছে চকলেট কালার।
ফোল্ডিং চেয়ারগুলো সাতশো বিশ টাকা করে। আর এইগুলা হচ্ছে আপনার ডাইনিং স্পেশাল চেয়ার, বেতের মতো একটা ডিজাইন আছে, খুবই চমৎকার এটা ডিজাইনটা। আমাদের কাঠের বিকল্প আপনারা এটা ইউজ করতে পারেন। অর্থাৎ এটা দিয়ে যখন আপনারা ডাইনিংটা সাজাবেন, দূরের থেকে কেউ বলতে পারবে না এটা কাঠের নাকি প্লাস্টিকের, যখন হাত দিয়ে ধরবে তখন বুঝতে পারবে। এটারও দুইটা কালার আছে, ব্ল্যাক কালার এবং হচ্ছে কাঠ কালার। এটা চেয়ারগুলো হচ্ছে এগারোশো পঁচিশ টাকা পার পিস চেয়ারগুলা। এটার সাথে ম্যাচিং করে টেবিলও আছে। টোটাল সেটটা বারো হাজার টাকা পড়বে। টেবিলটা আমি দেখাবো, খুবই চমৎকার। এটা আমাদের ডাইনিং টেবিল সেট যারা চান তাদের জন্য আমরা এটা সাজেস্ট করি। ছয়টা আপনার চেয়ার এবং একটা টেবিল বারো হাজার টাকা দাম পড়ে। পাশাপাশি অনেকে একটু ইউনিক টাইপের চেয়ার চান, যারা আপনার বেলকনিতে বা ছাদে বা হোটেল রেস্টুরেন্ট ইউজ করতে চান, এটার দামটা আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা। আপনারা স্ক্রিনশটটা ইউজ করবেন, স্ক্রিনশটটা ইউজ করলে ভালো হবে, অনেকে নাম জানে না। আর এই একটা চেয়ার দেখেন, আমাদের খুবই খুবই পরিচিত এবং কমন একটা চেয়ার এবং খুব ভালো চলে। এটার মধ্যে দুইটা ডিজাইন হয়, দুইটা কালার হয়। একটা হচ্ছে আপনার এটা হচ্ছে লেমন কালার, একটা অরেঞ্জ কালার। আর পায়াগুলা, এটা আমাদের আজও পর্যন্ত আমাদের ভাঙা ফাটার কোনো রেকর্ড আমরা পাই নাই, যেটা পায়া ভেঙে গেছে বা আপনার বসে কোনো জায়গা ভেঙে গেছে। এটা পনেরোশো টাকা, স্টাইলি ভেন্টাল আর্ম চেয়ার নাম এটা, পনেরোশো টাকা পার পিস। যাদের যাদের বাজেট কম তাদের জন্য কিন্তু আমাদের পাঁচ ছশো টাকা দামের চেয়ার আছে, ওইটা নিয়েও আলোচনা করব। যারা একটু আপনার মজবুত চান, এটা মোটামুটি একশো কেজি ওয়েটের প্লাস মানুষও বসতে পারবে, কোনো সমস্যা নেই, রিল্যাক্সে বসতে পারবে বরঞ্চ, ঠিক আছে। এটা বসে একটু রিল্যাক্স করতে পারবে এটাই। এটা আমরা মিনিমাম চার পিস হলে হোম ডেলিভারি করতে পারবো। কাইন্ডলি এক পিস দুই পিসের জন্য কেউ দয়া করে ফোন দিবেন না, কারণ ডেলিভারি একটা খরচ আছে ভাই, ওইটা তো আমরা নিচ্ছি না। আর চার পিস হলে আমাদের ডেলিভারি দিতে পারি। এগুলা পনেরোশো টাকা করে পার পিস পড়বে, দুইটা কালার। আর পাশে একটা দেখেন, ওইটা আরেকটা মডেল, ওইটারও এই কালারগুলো হবে। এটা হচ্ছে আপনার ভেন্টাল ক্যাফি চেয়ার, এটার দামও একই পনেরোশো টাকা পার পিস। এটার মধ্যেও আপনার অরেঞ্জ লেমন কালার আছে। টেবিলে একটু যাই আমরা, টেবিলগুলো দেখাই। টেবিলগুলা দুই সিটের, চার সিটের এবং ছয় সিটের, তিনটা ভ্যারি তিনটা সাইজ আমাদের অ্যাভেলেবেল হয়। যেটা আপনার দুই সিটের, এগুলা দুই সিটের মোটামুটি দুইজন বসে, এগুলো টি টেবিল বা কফি টেবিল বলে। দুই সিটেরগুলা পঁচিশশো টাকা, আর চার সিটের যেগুলা, চার সিটেরগুলা পঁয়ত্রিশশো টাকা। আর আমাদের টেবিলগুলা, এই যে বলেছিলাম যে একটা চেয়ার আছে যেটার সাথে ম্যাচিং করে টেবিল আছে, দেখেন এটা বেতের ডিজাইন। এটা শুধু টেবিল যদি কেউ নিতে চান পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা, ফোল্ডিং মেটালের।
আর আমাদের যে ছয় সিটের টেবিলগুলো পিছনে দেখছেন এই যে ওভাল টাইপের, ওইগুলোর দামও আপনার পাঁচ হাজার তিনশো টাকা। ওইগুলা পাঁচ হাজার তিনশো টাকা, একটু রাউন্ড টাইপের, হালকা রাউন্ড, এগুলো বলে ওভাল, সেমি ওভাল বলে এগুলাকে। পাঁচ হাজার তিনশো টাকা শুধু টেবিলগুলা। ডিজাইনটা আছে, প্রিন্ট আছে, অনেকগুলা প্রিন্ট আছে, আপনারা প্রিন্ট চাইলে আমরা দেখাতে পারবো, কোনো সমস্যা নেই। খুবই চমৎকার আমাদের এই ফোল্ডিংয়েবল যে চেয়ারগুলা এবং টেবিলগুলা খুবই চমৎকার। এগুলোর সাথে আপনারা ম্যাচিং করে বিভিন্ন সাইজের আপনারা চেয়ার নিতে পারবেন বিভিন্ন ডিজাইনের। বিশেষ করে একটা চেয়ার আছে আমাদের, এটা ডাইনিং স্পেশাল চেয়ার, এটা আর কাঠ কালার, এটা এক হাজার টাকা পার পিস। এটা এটার রাউন্ড শেপের, রাউন্ড শেপের মধ্যে আপনার এই যে এরকম হবে, রাউন্ড শেপের মধ্যে এরকম হবে। তবে লাল এটা আমাদের স্টকে এখন আর এরপর থেকে আর পাওয়া যাবে না, আমরা ওই আপনার এই ইয়েলো কালার ওইটা পাবেন, আর এইটা পাবেন, এটা দিতে পারবে এগারোশো পঁচিশ টাকা করে পার পিস। এটা কিন্তু আপনার একটা বৈশিষ্ট্য হচ্ছে অনেকে বেতের ডিজাইন খোঁজে, বেতের মতো এটা খুবই ভালো। আর চেয়ার টেবিল আমাদের যে কালেকশনগুলো আছে এর বাইরেও আরও কিছু কালেকশন আছে। বেসিক্যালি ওইগুলো তো সব সময় দেখানো সম্ভব না ভিডিওতে, স্টকেও সব রাখা সম্ভব না। আর আমরা সরাসরি কিন্তু কোম্পানির প্রতিনিধিদের মাধ্যমে সারা দেশে একদম গ্রাম পর্যায়ে ডেলিভারি করে থাকি। ঢাকার মধ্যে হলে দুদিনের মধ্যে, ঢাকার বাইরে হলে তিন থেকে পাঁচ দিন সময় নিয়ে থাকি। আর আমাদের চ্যানেলে কিন্তু নিত্য নতুন আরও আরএফএল ফার্নিচারের ভিডিও আছে। আপনারা আমাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আপনাদের মতামত জানাবেন, কারণ ভিডিও করার অনুপ্রেরণাটা তখনই বেড়ে যায় আপনারা যখন ভিডিওটা একটা লাইক করেন, কমেন্ট করেন সুন্দর একটা। আর যাদের বাজেট কম তারা কিন্তু মোটামুটি পাঁচশো ছয়শো টাকারও চেয়ার নিতে পারেন। আর স্পেশালি যারা ডেকোরেটরের চেয়ার নিতে চান, ডেকোরেটরের চেয়ার আছে পাঁচশো বিশ টাকা, চারশো বিশ টাকা করে এবং চারশো টাকা করে। ওগুলো স্যাম্পল আপাতত নাই, দেখাবো। তো মিনিমাম একশো পিসের উপরে কোয়ান্টিটি হলে দিতে পারবো। ওগুলো স্ক্রিন প্রিন্ট করে নাম, ডেকোরেটরের নাম লেখা যাবে। আর আমাদের ওয়ারড্রপ, আলমিরা ওইগুলোতেও ডিসকাউন্ট চলতেছে, চ্যানেলে ভিজিট করেন, যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।